অগ্নীকিশোর_দীনেশ গুপ্তের চুরানব্বইতম আত্মবলিদান দিবস পালন। নিজস্ব সংবাদদাতা। আজ সাত জুলাই ভারত ভাবনা দলের পক্ষ থেকে বিপ্লব তীর্থ মুরারি পুকুর বোমার মাঠে বিপ্লবী দীনেশ গুপ্তের চুরানব্বইতম আত্মবলিদান দিবস পালন করা হয়। স্বাগত ভাষণে সাংবাদিক গোপাল চক্রবর্তী বিনয় বাদল দীনেশের ঐতিহাসিক রাইটার্স অভিযানের অলিন্দ যুদ্ধের গুরুত্ব ব্যাখ্যা করেন। সভাপতির ভাষণে তরুণ ব্যানার্জি বর্তমান তরুণদের মধ্যে ক্ষুদিরাম, প্রফুল্ল চাকি, উল্লাস কর, বিনয় বাদল দীনেশের মতো মহান বিপ্লবীদের জীবনাদর্শ পৌঁছে দেওয়ার কথা বলেন। পরিবেশ নির্ভর শর্ট ফিল্ম নির্মাতা সুজাতা নাগ এদিন উপস্থিত না হতে পারলেও তিনি একটি বার্তায় বিপ্লবী দীনেশ গুপ্তের ভারতের স্বাধীনতা সংগ্রামে অবদানের কথা বিস্তারিত বলেন। বিপ্লবী উল্লাস কর দত্তের নাতি কৌশিক দত্ত গুপ্ত একটি বার্তায় বর্তমান প্রজন্মের কাছে বিপ্লবী দীনেশ গুপ্তের জীবনাদর্শ পৌঁছে দেওয়ার কথা বলেন। তিনি উনিশশো ত্রিশ সালের বিনয় বাদল দীনেশের অভিযান ও অত্যাচারী সিম্পসনকে হত্যার কথা তুলে ধরেন।
প্রাকৃতিক দুর্যোগের জন্য প্রবীণ বিপ্লবী হরেন বাগচি বিশ্বাস না আসতে পারলেও তিনি বিপ্লবী দীনেশ গুপ্তের প্রতি শ্রদ্ধা জানিয়ে বার্তা পাঠান।
বেশি করে বিপ্লবীদের প্রতি শ্রদ্ধা ও জীবনাদর্শ গ্রহণ করার জন্য তিনি আহ্বান জানান। অগ্নি।
আজ বিপ্লবী দীনেশ গুপ্তর চুরানব্বইতম আত্মবলিদান দিবস। আপনারা জানেন ব্রিটিশ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে যে লড়াই, সেই লড়াইতে বিনয় বাদল দীনেশ বিখ্যাত। আপনারা জানেন বেঙ্গল ভলেন্টিয়ার্সের নাম, নেতাজি সুভাষচন্দ্র বসুর বেঙ্গল ভলেন্টিয়ার্স, এরা প্রত্যেকেই বেঙ্গল ভলেন্টিয়ার্সের দীক্ষিত। দীনেশ গুপ্ত ব্যক্তিগতভাবে যুগান্তর দলের সদস্য ছিলেন এবং অত্যাচারী শাসক সিমসনকে হত্যার মতো একটা কবজির জোর এবং মেরুদণ্ডের জোর রেখেছিলেন। যে রাইটার্স বিল্ডিং দ্বারা সারা ভারতবর্ষ চালিত হতো, সেই রাইটার্স বিল্ডিং নিয়ে ঢুকেই সিমসনকে গুলি করে হত্যা করেন বিনয় বাদল এবং দীনেশ দীনেশ গুপ্ত। বিনয় বাদল আত্মহত্যা করলেও দীনেশ গুপ্ত শহীদের মৃত্যুবরণ করেন এবং তার যে বিপ্লবী ঘরানার চিঠি, সেই বিপ্লবী ঘরানার চিঠি দীর্ঘ সাত মাস ধরে তিনি লেখেন জেলে থাকা অবস্থায়। উনিশশো তিরিশ সালের ডিসেম্বর মাসে বিনয় বাদল দীনেশ রাইটার্স বিল্ডিংয়ে ঢুকে ব্রিটিশ অলিন্দ কাঁপিয়ে দেন এবং সাত মাস দীনেশ গুপ্ত ধরা পড়ে যাওয়ার পর জেল হয়। জেল থেকে তিনি আত্মীয় স্বজনদের উদ্দেশ্যে যে চিঠিগুলো লেখেন যে মৃত্যু অমর হওয়া উচিত, আর জানেন মৃত্যু এমন হওয়া উচিত যে মৃত্যুতে মানুষের অন্তত হিমালয় প্রমাণ একটা ভারাক্রান্ত অবস্থায় আসে। তো ব্রিটিশ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে এই লড়াইতে নেতাজি সুভাষচন্দ্র বসুর অনুগামী হিসেবে, সমাজবাদী হিসেবে আমরা ভারত ভাবনা দলের পক্ষ থেকে এবং ভারতীয় ন্যাশনাল জনতা দল স্টুডেন্ট ইউনিটের পক্ষ থেকে আজ দীনেশ গুপ্তের এই আত্মবলিদান দিবস পালন করলাম।
আত্মবলিদান দিবস।
সাংবাদিক গোপাল চক্রবর্তী এসছেন, আমাদের অন্যতম ছাত্র সংগঠনের সম্পাদক পাপ্পান রবি উপস্থিত আছেন, আছেন গোকু গোপু গোলু এবং রোহিত। সকলকেই ধন্যবাদ জ্ঞাপন করে ভারত ভাবনা দলের পক্ষ থেকে, ছাত্র ইউনিটের পক্ষ থেকে দীনেশ গুপ্তের প্রতি শ্রদ্ধা নিবেদন করছি। জয় হিন্দ।